পরিকল্পনাহীন নির্মাণ, নিরাপত্তার অভাবে দশ বছর আগে তৈরি হওয়া হোস্টেল এখন ভুতুড়ে বাড়ি। তৃণমূলের কাটমানির জন্যই পরিকল্পনাহীন কাজ এবং ডোনেশনের জন্যই আজ হোস্টেল বন্ধ, অভিযোগ বিজেপির। জঙ্গলমহলের পিছিয়ে পড়া পড়ুয়াদের জন্য দু হাজার পনেরো সালে Jhargram এর খারবান্দি এসসি হাই স্কুলে হোস্টেল গড়ে তোলা হয়। দু হাজার ষোলো সালে পড়ুয়াদের জন্য সেই হোস্টেল খুলে দেওয়া হয়, কিন্তু ছাত্রছাত্রীরা একদিনও থাকেনি। ছাত্রছাত্রীরা না থাকায় দু হাজার ষোলো সালেই হোস্টেলের গেটে তালা পড়ে যায়। প্রায় দশ বছর হতে চলল, এখনও সেই হোস্টেলের অবস্থা জরাজীর্ণ, চারিদিকে আগাছায় পরিপূর্ণ। সাধারণ মানুষের অভিযোগ, এই হোস্টেল গড়ে তোলার পর এখানে থাকতে হলে মোটা অঙ্কের টাকা ডোনেশন দিতে হবে এমন কথা উঠেছিল। নিম্নবিত্ত এলাকায় ডোনেশন দেওয়ার ক্ষমতা না থাকায় এখানে কোনো পড়ুয়া থাকে না। পাশাপাশি অভিযোগ, একপাশে হওয়া এই হোস্টেলের নেই কোনো নিরাপত্তা ব্যবস্থা, নেই সুব্যবস্থা, নেই সঠিক পরিকাঠামো, পরিকল্পনা বিহীনভাবে গড়ে তোলা হয়েছে এটি। এ বিষয়ে ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক জানায়,
ওটা বানানো হয় এইচআরবিসির দ্বারা। আমরা ওদের কাছ থেকে এটা পাই দু হাজার পনেরো সালে। তো তারপর প্রত্যেক বছরই চেষ্টা করা হয়, নোটিশ দেওয়া হয় যাতে ছাত্রীরা থাকবার জন্য আবেদন করে, কিন্তু সেরকম কোনো আবেদন পাওয়া যায়নি। একবার ডিএম ম্যাডামের নির্দেশে আমরা এক্সটেন্সিভ ওয়েতে চেষ্টা করি, মানে যতজন গার্জেন আছেন তাদেরকে ইন্ডিভিজুয়ালি বলে ছাত্রী জোগাড় করবার একটা চেষ্টা করা হয়, জোগাড়ও হয়, কিন্তু ছাত্রীনিবাসটার যে থাকবার ব্যবস্থা তার বেশ কিছু জিনিস খারাপ হয়ে গেছে, সেগুলো মেরামত না করলে থাকার উপযুক্ত হবে না। কিন্তু সেই মেরামতির কাজ সরকারি তরফে সেটা করা হয়নি। তবুও আমরা প্রত্যেক বছরই চেষ্টা করি যাতে একটা কনসিডারেবল নাম্বারের গার্ল স্টুডেন্টস থাকে এখানে, কিন্তু সেরকম সংখ্যার কোনো অ্যাপ্লিকেশন আমাদের কাছে পড়ে না।
সংস্কার না হলে এখানে থাকা সম্ভব নয়। এই হোস্টেলের সংস্কারের জন্য তিনি জেলা শাসক সহ শিক্ষা দপ্তরের বিভিন্ন জায়গায় জানিয়েছেন। এখনও এই হোস্টেলে কোনো রকম সংস্কার হয়নি, যার ফলে আজ জরাজীর্ণ অবস্থায় পড়ে রয়েছে, যার কারণে তারা এই ছাত্রছাত্রী নিবাস পুনরায় চালু করতে পারছেন না। স্কুলের পড়ুয়া থেকে শুরু করে শিক্ষক ও গ্রামবাসী সকলেই চান অতি শীঘ্রই এই ছাত্রছাত্রী নিবাস পুনরায় সংস্কার করা হোক এবং পিছিয়ে পড়া পড়ুয়াদের সুবিধার্থে চালু করা হোক। তবে আদৌ কি এই ছাত্রছাত্রী নিবাস সংস্কার হয়ে চালু হবে, তারই দিকে তাকিয়ে স্কুল পড়ুয়া সহ অভিভাবকরা। তৃণমূলের তরফে জানানো হয়, ছাত্ররা টাকা দেয়নি, ছাত্রীরা আসেনি, তাই বন্ধ। পাল্টা বিজেপির অভিযোগ, মোটা ডোনেশন চাওয়া হয়েছিল, কাটমানির ভয়ে আসেনি ছাত্রছাত্রীরা। Jhargram থেকে অভিরাজ বেরার রিপোর্ট, Timeless depiction news.